গুড ইভিনিং বন্ধুরা, welcome back to my channel. আমি রিঙ্কু, আমি ভালো আছি। তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, আশা করছি ঈশ্বরের কৃপায় তোমরাও ভালো আছো। তো দেখো আজকে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো আমার পিছনে আমার দিদি আর জামাইবাবু। তো আমরা যাব নলহাটি, নলাটেশ্বরী মায়ের মন্দির, ওখানে পুজো দেব। তো দেখো পিছনে আমার দিদি আর জামাইবাবু আমাদের বাড়ি এসছে, তো ওদেরকে নিয়ে আমরা যাচ্ছি একটু বেড়াতে, ঘুরতে। তো এই দেখো এখন আমরা গাড়িতে চেপে পড়েছি রাস্তায়। তো দেখি তোমাদেরকে মন্দিরটা কতটা দেখাতে পারবো জানি না। তো বেরিয়ে তো পড়েছি স্নান টান সেরে সকাল সকাল। তো এই দেখো আমার বর ড্রাইভ করছে গাড়ি। তো যাই আমরা মন্দিরে, তারপরে তোমাদেরকে মন্দিরটা দেখাবো। তো এই দেখো বন্ধুরা, এখন আমরা চলে এসেছি নলাটেশ্বরী মায়ের মন্দির। এখানে হচ্ছে মা সতী মায়ের একটা অংশ, মানে নলাট, এই গলার অংশটা এখানে পড়েছিল নলাটটা, এই জন্যই এখানে নাম হয়েছে মা নলাটেশ্বরী মায়ের মন্দির। তো চলো আমরা এখন এই দেখো একজন বাঁশি বাজিয়ে সবাইকে মনোরঞ্জন করছে, যে যা ইচ্ছা পয়সা তাকে দিচ্ছে, মনোরঞ্জন করছে বলে। তো চলো আমার বররা এখন পুজোর জন্য আনতে গেছে পুজোর ডালা। তো আমরা বসে একটু দাঁড়িয়ে আছি। দেখো দিদি আর আমি, তো আমাদের কেমন লাগছে, দুজনে একই রকম শাড়ি পরেছি, আমার দিদি আর আমি। একটু কমেন্ট করে বলবে বন্ধুরা। তো আমি চারিদিকটা তোমাদেরকে দেখাচ্ছি মন্দিরের এখানকার। তো এই দেখো ডালা কিনে নিয়ে চলে এসছে, এখন পুজো দেওয়া হবে। এখানে মন্দিরের কি বলতো ঘরটা খুবই ছোট, মানে খুবই পুজো দিতে অসুবিধা, খুবই ছোট একদম মায়ের মন্দিরটা। এরকম করে মানে মাথা নিচু করে মায়ের মন্দিরে ঢুকতে হয়, একদম উঁচু করে ঢোকা যাবে না, এটাই এখানকার নিয়ম। তো তোমাদেরকে দেখো মাকে দর্শন করাচ্ছি। এই দেখো মা নলাটেশ্বরী মায়ের মন্দির এটা। মা দেখো তোমরা সবাই প্রণাম করো মা নলাটেশ্বরী মাকে। এখানে পুজো চলছে, পুজো হচ্ছে। সতী মায়ের একটা অংশ এখানে পড়েছে, এই জন্যই নাম হয়েছে মা নলাটেশ্বরী মন্দির। তো এই দেখো আমাদের এখন পুজো দেওয়া হচ্ছে, নামগোত্র ধরে, ঠাকুরমশাই নামগোত্র ধরে পুজো করে দিচ্ছে। তারপরে তোমাদেরকে দেখাবো এখানে চারিপাশটা মন্দিরের। ওইদিকেও আছে একটা পাহাড়ের মধ্যে থেকে গণেশের মূর্তি বেরিয়েছে, ওটাকেও একটা মন্দির তৈরি করে দিয়েছে। দেখো তোমাদেরকে দেখাচ্ছি আমি। এই দেখো এটা একটা পাহাড় ছিল, পাহাড়ের মধ্যে থেকে গণেশ উঠেছে, ওটাও এখানে মন্দির করে দিয়েছে। তো এই দেখো আমার দিদি জামাইবাবু এখানে একটু কয়েকটা পিকচার তুলে নিচ্ছে।
তো মন্দিরটা তো দেখতে পাচ্ছ চারিদিকটা তোমাদেরকে। এই দেখো বাইরে অনেক দোকান পাশার আছে, ওখানে পুজোর যেসব পুজো দেওয়ার সামগ্রী সব কিছু কিনে নেওয়া হয়। তো আমরা একটু ওয়েট করছি, পুজো তো দেওয়া হয়ে গেল আমাদের দেখলে। এখন আমরা চলে যাব আমার দিদির একটা বান্ধবীর বাড়ি, মানে আমাদের বাপের বাড়ি, আমরা একই জায়গার মেয়ে, ওর নলহাটিতে বিয়ে হয়েছে। তো বান্ধবী অনেকবার ফোন করছে দিদিকে যাওয়ার জন্য, তো একবার বান্ধবীর সঙ্গে দেখা করেই আমরা যাব। দিদির বান্ধবী মানে আমার দিদি হচ্ছে। তো এই দেখো এটা একটা আমাদের দাদা চলে এসছে আমাদেরকে, মানে আমরা চিনি না তো কোনটা বাড়ি, ওই জন্য আমাদেরকে রাস্তা চিনিয়ে নিয়ে যাবে তাই। তো দাদা স্কুটি নিয়ে এসছে, স্কুটিতে এই দেখো আমার বোনঝি চেপে পড়েছে, আর আমরা তো গাড়িতে এসেছি, আমার বর গাড়িটা আনতে গিয়েছে, নিয়ে আসুক তারপরে আমরা যাব। এই দাদাও আমাদের বাপের বাড়িতেই মানুষ ছোট থেকে, এই জন্য এই দাদা নলহাটিতেই ব্যবসা করে। তো এই দাদা আমাদের সঙ্গে দেখা করতে এসছে, আর ওই দিদির যে বান্ধবী তাদের বাড়িও যাবে দাদা। তো এই দেখো আমার বর নিয়ে চলে আসছে এখন গাড়ি। এবার আমরা চেপে পড়বো, মানে পাশেই একটু পার্কিং করে রাখা হয়েছিল যেহেতু আমরা মন্দিরে পুজো দিচ্ছিলাম। তো এই দেখো এখন গাড়িটা নিয়ে চলে এলো। তো আমরা এসে পৌঁছে গেছি দিদির বান্ধবীর বাড়ি। তো এই দেখো কত কি খাওয়া দাওয়া জলখাবারের আয়োজন করেছে। দেখো এখানে তরমুজ, শসা, মিষ্টি, ছোলা, কাবলি ছোলা, অনেক রকম ব্যবস্থা হয়েছে। তারপরে গুটকিও দিয়েছিল। তো আমরা সবাই যে যা হোক টুকটাক খেয়ে নিলাম। এই দেখো এই দিদিটা হচ্ছে সোনালি নাম, মানে দিদির বান্ধবী, আমার দিদি হচ্ছে। তো এই দিদি বাড়িতে কিছুক্ষণ থাকবো, সবাই গল্প গুজব করছি। গল্প গুজব করে এখন আমরা চলে যাব মা ভদ্রপুরের কালীমাকে দেখতে, ভদ্রেশ্বরী কালীমা। এই দেখো চলে এসেছি এখন ভদ্রেশ্বরের কালীমাকে দেখতে। তো এখন পুজো আরম্ভ হয়ে গেছে, মানে এখন প্রায় ঘড়িতে বাজে 1টা। তো মায়ের পুজো শুরু হয়ে গেছে, আমরাও এখানে পুজোর ডালা কিনে পুজো দিয়ে দেবো। তো চলো তোমরা কিন্তু দেখো বন্ধুরা, স্কিপ করবে না, তাহলে মায়ের দর্শন পাবে না। আমি এক ঝলক মায়ের ভিডিওটা করেছি। তো এই দেখো সবাই পুজো দিতে বসে পড়েছে, এখানে পুজো শুরু হয়ে গেছে। আমরাও পুজোর ডালা কিনলাম। এখানে কিছু দোকান পাশারও আছে, খেলনা, মেয়েদের সাজগোজের জিনিসও আছে টুকটাক। তো তোমাদেরকে সেটাও শেয়ার করলাম একটু। এই দেখো এখন পুজোর ডালা কিনে আমরা দিয়ে দিলাম, পুজো আরম্ভ হয়ে গেছে। তো এখানকে পুজোটা হতে অনেকটা দেরি হয়, সবাই একসঙ্গে জড়ো হয় তবে পুজোটা হয়। যে যখন যাবে পুজো হয়ে যাবে এরকম মানে নিয়ম না, এখানে সবাই একসঙ্গে হবে তারপরেই পুজোটা হয়।
তো পুজো হতে প্রায় 2টো 2:30 বেজে যায়। তো আমরা এইদিকের একটা এই মায়েরই একটা এইদিকে নদী টাইপের চলে গেছে, এটা একটু দেখতে যাচ্ছি। এটা হচ্ছে ময়ূরাক্ষী নদী বন্ধুরা, তোমাদেরকে দেখাচ্ছি। আর এই গাছটা দেখছো, পাকুড় গাছটা কত ঝুড়ি পড়েছে দেখো চারিদিকে। আর এই দেখো এটা হচ্ছে ময়ূরাক্ষী নদী, এদিকেই বয়ে যায়। তো এটাও তোমাদের সঙ্গে আমি একটু শেয়ার করে দিলাম। তো এখন আমরা চলে এসেছি। তো আমরা পুজোটা দিয়েই আমরা এখান থেকে চলে যাব, কারণ এই পুজো শেষ হতে 2টো 2:30 বাজবে। এখন আমরা চলে যাব। এখানে এই ভদ্রপুরেই আমার মামার মেয়ের বাড়ি, ওখানেই আমাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা আজকে আছে। মামার মেয়ে বলেছে এখানে এসে খাবি, তো ওখানেই চলে যাব আমরা। তো পুজো শেষ হয়ে দেখে যেতে অনেক দেরি হয়ে যাবে, ওই জন্য আমরা পুজোটা দিয়েই এখন চলে যাবো। এই দেখো বলিও হবে, অনেক পাঠাও বাঁধা আছে। আর যারা দূর দূর থেকে পুজো দিতে এসছে তারা সবাই এখানে বসে ওয়েট করছে, কারণ পুজো আরম্ভ হয়ে গেছে। তো এই দেখো এই বড় মাঠটা দেখছো, এখানে মেলা হয় পৌষ মাসে মেলা হয় এই মাঠটার মধ্যে। অনেকে এখানে পিকনিক স্পটও বটে, অনেকে পিকনিক করতে আসে এখানে, পিকনিকও হয় শীতের সময় জানুয়ারি মাসে। তো চলো এখন আমরা চলে যাই মামার মেয়ের বাড়ি। তো ওখানে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, তোমরা দেখতে থাকো। তো এই দেখো চলে এসেছি এখন মামার মেয়ের বাড়ি। তো তোমাদের মামার মেয়েকে দেখেই তো সব গল্প গুজব শুরু হয়ে গেছে। তো মামার মেয়ের বাড়িতে বাগানটা খুব সুন্দর দেখছো, যাই কত ফুল ফুটে আছে। মানে এখন তো গ্রীষ্মকাল চলে এসছে, রোদে সব ফুলগুলো অনেকই শুকিয়ে গেছে, কিন্তু শীতের সময় যে ফুলগুলো কত সুন্দর লাগতো বুঝতেই পারছো। তো এই দেখো এটা হচ্ছে আমার মামার মেয়ের বাড়ি। তো আমি চারিদিকটায় ভিডিও করে তোমাদেরকে দেখাচ্ছি। তো আমরা এখন পৌঁছে গেছি। তো চলো আমরা এখন ভিতরে চলে এসেছি। আমরা একটু মিষ্টি জল এসে খেয়েছিলাম, কারণ প্রায় 1:30 দুটোই আমরা পৌঁছেছি। এখন খাওয়া দাওয়া এই দেখো করেছে মুরগির, দেশি মুরগির মাংস, বেগুন ভাজা, আলু পোস্ত, চাটনি, দই। তো এই দেখো মামার মেয়ে খাবার বেড়ে দিচ্ছে, আমরা সবাই একসঙ্গে মজা করে খাচ্ছি, অনেক দিন পর দেখা। আর ওটা হচ্ছে মামার মেয়ের শ্বশুর মশাই, উনিও আমরা সবাই একসাথে বসে পড়েছি খেতে। তো সবাই গল্প গুজব করছি আর খাচ্ছি, মানে খেতে খেতে আমাদের 3টে বেজে গেছে ঘড়িতে। সবাই গল্প করছি আর খাচ্ছি। তো বন্ধুরা অনেক দিন পর যখন বনে বনে দেখা হয় তখন গল্পের আর শেষ থাকে না। তো খেতে খেতে বসে তো গল্প করছি আর খাচ্ছি, বুঝতেই পারছি না কখন 3টে বেজে গেছে ঘড়িতে। তো রান্নাও খুব সুন্দর হয়েছিল। তো এই দেখো খাওয়া দাওয়ার পর এখন আইসক্রিম, দুপুরে আইসক্রিমটাও খুব সুন্দর ছিল, কুলপি আইসক্রিম খেতে খুবই খুবই সুন্দর। তো আমরা এখন আইসক্রিমটা খেয়ে একটু বিশ্রাম নেবো, তারপরে আমরা আবার বাড়ির দিকে রওনা হব বিকেলে, এই 4:30 5টার দিকেই আমরা বেরোবো। তো আইসক্রিমটা একদম ফাটাফাটি খেতে, কুলপি আইসক্রিম।
তো হিয়া বলছে দারুণ আইসক্রিমটা খেতে। এই দেখো দিদি কেমন করে খাচ্ছে, দেখো হনুমানের মতো করে খাচ্ছে। তো এই দেখো বন্ধুরা, এখন আমরা বাড়ির দিকে রওনা হব, এখন আমরা বেরিয়ে পড়ছি। তো তোমাদের যদি ভালো লাগে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও আমাদের ভিডিওটা। তো এই দেখো গাড়িতে চেপে পড়েছি। তো বন্ধুরা আজকের মতো এইটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, কেমন।